নমস্কার বন্ধুরা, Rama's Kitchen আপনাদের স্বাগত। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখাবো। কী কী উপকরণ লাগবে দেখে নিন। সেদ্ধ করা আলু, চিংড়ি মাছ, এঁচোড় সেদ্ধ করা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন, ক্যাপসিকাম কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, লেবু, শুকনো লঙ্কা, চিনি, চিকেন মশলা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, হলুদ, ঘি। ওভেনটা জ্বালিয়ে দিয়েছি, তেল গরম করতে দেবো। পাঁচফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হালকা লাল লাল হয়ে এসছে, স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর একবার কষে নেবো। কষা হয়ে এসছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার এঁচোড়টা দিয়ে দেবো। এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলু আর এঁচোড়গুলো কষা হয়ে গেছে, 1 চামচ হলুদ দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি নাড়বো।
শুকনো লঙ্কা দিয়ে দেবো, চিকেন মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো।
এঁচোড়টাকে 5 মিনিট মতো নেড়ে নেব।
এবার এঁচোড়গুলোতে তেল ছেড়ে এসছে, আমি জল ঢেলে দেবো। এবার আঁচটাকে কমিয়ে দেবো আর 5 মিনিট মতো চাপা দেবো। এবার আমি চাপাটা খুলে নেবো। নামানোর আগে ঘি দিয়ে দেবো, লেবু রস দিয়ে দেবো।
আমার এঁচোড় চিংড়ি রেডি, অন্য পাত্রে তুলে নেব।
বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, নিজেদের মধ্যে শেয়ার করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।